মুরিদ হাদিয়া তোহফা অনেক কিছু নিয়ে গেছে, যা বলে পিসা হুজুর আসেনি, আমি হুজুরের ভক্ত মুরিদ, হুজুর আমার উস্তাদ, আমি ওনার ছাত্র, আমি ওনার কাছে আসছি।
হাদিয়া তোহফা অনেক কিছু নিয়ে গেছে, যা বলে পিসা হুজুর আসেনি, আমি হুজুরের ভক্ত মুরিদ, হুজুর আমার উস্তাদ, আমি ওনার ছাত্র, আমি ওনার কাছে আসছি।
ভিতর থেকে এক গর্জন আইছে, এই কোথায় আইছ?
ভিতর থেকে এক গর্জন আইছে, এই কোথায় আইছো?
টাঙ্গাইল থেকে আইছি। আর কোনো কাম পাস নাই, এর কাছে আইছিস কে?
টাঙ্গাইল কোনো কাম পাস নাই,
এর কাছে কি আছে?
এর কাছে কি আছে?
এত কাছে তাই কিছু পাই না, তোরা কি পাইছস?
তোরা কি পাইছস?
আইছিস এর কাছে?
আইছিস এর কাছে,
স্যার ঘরে আইছে, হে জেনে আছে হেনে জায়গা দিছে, কয়টা ধাতানি দিয়া বাইর করে দিছে।
ঘরে আইছে, হে জেনে আছে হেনে জায়গা দিছে, কয়টা ধাতানি দিয়া বাইর করে দিছে।
এই মিয়া বাড়ির থেকে বের হয়ে যায় আর কয়,
এই মিয়া বাড়ির থেকে বের হয়ে যায় আর কয়,
মাথায় হাত কার কাছে মুড়ি দিলাম,
মাথায় হাত কার কাছে মুড়ি দিলাম,
হায় হায় এ দেখি নিজের বউয়ের কাছে ভালো না।
হায় হায় এ দেখি নিজের বউয়ের কাছে ভালো না।
অথচ আল্লাহর রাসূল বলেছে, তোমাদের মধ্যে যারা বিবির কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো।
অথচ আল্লাহর রাসূল বলেছে তোমাদের মধ্যে যারা বিবির কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো।
এ কিরম পীর হে দেখি বউয়ের কাছেই ভালো না,
এ কিরম পীর হে দেখি বউয়ের কাছেই ভালো না।
ধরা খাইছি রে, ধরা খাইছি।
ধরা খাইছি রে, ধরা খাইছি।
এরকম দান্দা করতে করতে মুখ চোখ শুকায়া গেছি, নিরাশ হয়ে বাড়ির দিকে রওনা করেছে।
এরকম দান্দা করতে করতে মুখ চোখ শুকায়া গেছি, নিরাশ হয়ে বাড়ির দিকে রওনা করেছে।
জঙ্গলের পাশ দিয়া হাঁটতেছে তো দেখে জঙ্গলের ভেতর থেকে তার পীর সাহেব ইবাদত বন্দিগি শেষ কইরা বাঘের পিঠে সওয়ার হইয়া বাঘের ঘোড়া বানায়া একটা বিষাক্ত সাপকে চাবুক বানায়া বাঘের পিঠে সওয়ার হয়ে আসতেছে।
জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছে তো দেখে জঙ্গলের ভেতর থেকে তার পীর সাহেব ইবাদত বন্দিগি শেষ কইরা বাঘের পিঠে সওয়ার হইয়া বাঘের ঘোড়া বানায়া একটা বিষাক্ত সাপকে চাবুক বানায়া বাঘের পিঠে সওয়ার হয়ে আসতেছে।
সামনে আইসে কয়, হুজুর কেরামতি সব বাঘের উপরে দেখাইছেন, ঘরে দেখাইতে পারেন নাই।
সামনে আইসে কয়, হুজুর কেরামতি সব বাঘের উপরে দেখাইছেন, ঘরে দেখাইতে পারেন নাই।
বাদ গেছিলাম হুজুর, আমারে যে হালাতে দেখাইছি তাতে কি যে দশা,
গেছিলাম হুজুর, আমারে যে হালাতে দেখাইছি কি যে দশা,
এখানে তো খুব কারামতি দেখাইছেন, বাঘের পিঠে সওয়ার হইছেন, সাপের চাবুক বানাইছেন।
এখানে তো খুব কেরামতি দেখাইছেন, বাঘের পিঠে সওয়ার সাপের চাবুক বানাই।
মায়ুস না হো আহলে জমি, আপনি খতা সে তকদীর বদল জাতি হে মুজতর কি দুআ সে।
मायूस ना हो अहले ज़मी, अपनी खता से तकदीर बदल जाती है मुज़तर की दुआ से।
মাঝরাত পর্যন্ত বয়ান শুনছেন, এখন যদি অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে বলেন, ওগো আল্লাহ, আলেমদের কথা শুনছি তোমাকে ভালোবাসি তাই, আলেমদের নসিহত শুনছি তোমাকে পাইতে চাই তাই, ওগো আল্লাহ, মাহফিলের শেষে মাঝরাতে তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ গো, জিন্দগির সব গুনাহ তুমি মাফ করে আমাকে তোমার আপনা বান্দা বানায় নাও।
মাঝরাত পর্যন্ত বয়ান শুনছেন, এখন যদি অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে বলেন, ওগো আল্লাহ, আলেমদের কথা শুনছি তোমাকে ভালোবাসি তাই, আলেমদের নসিহত শুনছি তোমাকে পাইতে চাই তাই, ওগো আল্লাহ, মাহফিলের শেষে মাঝরাতে তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ গো জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে আমাকে তোমার আপনা বান্দা বানায় নাও।
আল্লাহ বলে, তুমি নিরাশ হয়েও না, অধীর হয়ে যদি তুমি দোয়া করো তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
আল্লাহ বলে, তুমি নিরাশ হও না, অধীর হয়ে যদি তুমি দোয়া করো তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
নিরাশ না হও জগৎবাসী, দেখে তোমার গুনার পাহাড়, অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে ভাগ্য তোমার।
নিরাশ না হও জগৎবাসী, দেখে তোমার পাহাড়, অধীর হয়ে করলে দোয়া পাল্টে যাবে তোমার।
দোয়া করবা তো তোমার কিসমত পাল্টায়া যাবে।
দোয়া করবা তো তোমার কিসমত পাল্টায়া যাবে।
এ কারণে দোয়া এটা অনেক বড় ইবাদত।
কারণে দোয়া অনেক বড়
আল্লাহর ফয়সালা হলো বান্দা দোয়া করবে, চাইবে, হাত পাতবে এক জায়গায়, শুধু তার কাছে।
আল্লাহর ফয়সালা হলো বান্দা দোয়া করবে, চাইবে এক জায়গায়, শুধু তার কাছে।
কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে।
কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে।
মাজারে হাত পাতবে না, কোন বান্দার কাছে হাত পাতবে না, হাত পাতবে কার কাছে?
মাজারে হাত পাতবে না, বান্দার কাছে হাত পাতবে না, হাত পাতবে কার কাছে?
এমনকি যদি কঠিন মুসিবতে উপরে যায় তাও সওয়াল করবে না।
এমনকি যদি কঠিন মুসিবতেও পড়ে যায় তাও সওয়াল করবে না।
সওয়াল করা ভিক্ষাবৃত্তি, যেটা চাওয়া কারোর কাছে, বান্দা হইয়া বান্দার কাছে চাওয়া জায়েজ আছে, কিন্তু বড় নিকৃষ্ট জায়েজ।
সওয়াল করা ভিক্ষাবৃত্তি, চাওয়া কারোর কাছে, বান্দা হয়ে বান্দার কাছে চাওয়া জায়েজ আছে, কিন্তু বড় নিকৃষ্ট জায়েজ।
জায়েজের দপ্তরের ভেতরে সবচেয়ে নিকৃষ্ট কিছু জায়েজ কাম আছে, সেটা হলো নিজের কাছে কিছু না থাকলে পরের কাছে চাওয়া।
জায়েজের দপ্তরের ভেতরে সবচেয়ে নিকৃষ্ট কিছু জায়েজ কাম আছে, সেটা হলো নিজের কাছে কিছু না থাকলে পরের কাছে চাওয়া।
এই লবণ নাই, এক মুঠ লবণ দেন।
এই লবণ নাই, এক মুঠ লবণ দেন।
এই মরিচ নাই, চারটা মরিচ দেন।
এই মরিচ নাই, একটা মরিচ দেন।
তোর দরকার হয় তরকারি আজকে মরিচ ছাড়া খাবো, তাও তো চাবো না।
দরকার হয় তরকারি আজকে মরিচ ছাড়া খাবো, তাও তো চাবো না।
না চাওয়া, না চাওয়ার অভ্যাস করা।
না চাওয়া, না চাওয়া
বান্দার কাছে চাবো না, চাবো কার কাছে? জোরে বলেন।
কার কাছে? জোরে বলেন।
না খায়া থাকবো, বান্দার কাছে চাবো না, চাবো কার কাছে বলেন?
না খায়া চাবো কার কাছে বলেন?
আল্লাহর কাছে চাবো।
আল্লাহর কাছে চাবো।
জায়েজ আছে, আমার কাছে নাই, আমার দোস্তের কাছে আছে, জায়েজ আছে, আমি চাইতে পারি, আমাকে 10,000 টাকা দেন, কিন্তু নিকৃষ্ট, নিকৃষ্ট এই কাজটা কি আল্লাহর কাছে আবগাজ, নিকৃষ্ট।
জায়েজ আছে, আমার কাছে নাই, আমার দোস্তের কাছে জায়েজ আছে, আমি চাইতে পারি, আমাকে 10,000 টাকা দেন, কিন্তু নিকৃষ্ট, নিকৃষ্ট কি আল্লাহর কাছে আবগাজ, নিকৃষ্ট।
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবগাজুল হালালি ইনদাল্লাহি ইসনান।
আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবগাজুল হালালি ইনদাল্লাহি ইসনান।
দুইটা হালাল আছে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট অপছন্দনীয় হালাল।
দুইটা হালাল আছে আল্লাহর কাছে বড় নিকৃষ্ট অপছন্দনীয় হালাল,
আস-সুআলু ওয়াত-তালাক।
আস-সুআলু ওয়াত-তালাক।
আল্লাহর রাসূল বলেন,
আল্লাহর রাসূল বলেন,
কারোর কাছে কিছু চাওয়া এটা জায়েজ আছে, কিন্তু আল্লাহ অপছন্দ করে, আল্লাহর কাছে বড় নিকৃষ্ট।
কারোর কাছে কিছু চাওয়া এটা জায়েজ আছে, কিন্তু আল্লাহ অপছন্দ করে, আল্লাহর কাছে বড় নিকৃষ্ট।
আর বিবির অত্যাচারে বউরে তালাক দেওয়ার স্বামীর জন্য আল্লাহ তাআলা শরীয়তি ইসলামে জায়েজ রেখেছেন, কিন্তু কোন স্বামী যদি তালাক দেয় বউরে, তো আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না।
আর বিবির অত্যাচারে বউরে তালাক দেওয়ার স্বামীর জন্য আল্লাহ তাআলা শরীয়ত ইসলামে জায়েজ রেখেছেন, কিন্তু কোন স্বামী যদি তালাক দেয় বউরে, তো আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না।
হালাল বড় নিকৃষ্ট হালাল আল্লাহর কাছে এটা পছন্দনীয় হালাল না।
হালাল বড় নিকৃষ্ট হালাল আল্লাহর কাছে হালাল না।
আল্লাহর রাসূল বলেন, দুই জিনিস হালাল জায়েজ, কিন্তু নিকৃষ্ট জায়েজ।
আল্লাহর রাসূল বলেন, দুই জিনিস হালাল জায়েজ কিন্তু নিকৃষ্ট জায়েজ।
একটা হলো কারোর কাছে কিছু চাওয়া, কারোর কাছে কিছু চাওয়া জায়েজ আছে কিন্তু নিকৃষ্ট।
একটা হলো কারোর কাছে কিছু চাওয়া, কারোর কাছে কিছু জায়েজ আছে কিন্তু নিকৃষ্ট।
আর একটা হলো তালাক দেওয়া, বউ কথা শোনে না, জামাই ইচ্ছা করলে তালাক দিতে পারে, জায়েজ আছে, কিন্তু সবর কইরা রাখলে আল্লাহ খুশি।
আর একটা হলো তালাক দেওয়া, বউ কথা শোনে না, জামাই ইচ্ছা করলে তালাক দিতে পারে, জায়েজ আছে, কিন্তু সবর রাখলে আল্লাহ খুশি।
যদি স্বামীর ধৈর্য বেশি হয় আর স্ত্রীকে যদি সে ধৈর্য সহকারে তার বদমেজাজকে লালন পালন করতে পারে, তাহলে আল্লাহ বেশি খুশি হয়।
যদি স্বামীর ধৈর্য বেশি হয় আর স্ত্রীকে ধৈর্য সহকারে তার বদমেজাজকে লালন পালন করতে পারে, তাহলে আল্লাহ বেশি খুশি হয়।
তাড়িয়ে দিলে আল্লাহ নারাজ হয়।
তাড়িয়ে দিলে আল্লাহ নারাজ হয়।
নারাজ হওয়ার কিছু কারণও আছে।
নারাজ হওয়ার কিছু কারণও আছে।
জায়েজ আছে।
জায়েজ আছে।
বিবি বদমেজাজি, বউ আমনের মশারি টানায় দেয় না, আমনেরে ভাত রেঁধে দেয় না, আমনে চা বানায় খাইতে চাইলে কয় চুলা চোখে দেখো না,
বিবি বদমেজাজি, বউ আপনার মশারি টানায় দেয় না, আপনারে ভাত রেঁধে দেয় না, আপনি চা বানায় খাইতে চাইলে কয় চুলা চোখে দেখো না,
তুমি বানায় খাও। কোনো কিছু গরম করে দিতে বললে গরম করে দেয় না।
তুমি বানায় খাও। কোনো কিছু গরম করে দিতে বললে গরম করে দেয় না।
এবার বেচারা অনেক কষ্ট করে একটা ওই গরম করার কি মেশিন যেন আছে, হ্যাঁ স্যার হয়েছেন কেন, হ্যাঁ ওভেন কিনছে, খুব কষ্ট করে ওভেন কিনছে।
এবার বেচারা অনেক কষ্ট করে একটা গরম করার কি মেশিন যেন আছে, হ্যাঁ স্যার হয়েছেন কেন? হ্যাঁ ওভেন কিনছে, খুব কষ্ট করে ওভেন কিনছে, কি লেগে কিনছে?
কি লেগে কিনছে? বউর অত্যাচারে।
বউর অত্যাচারে।
এমন একখান বউ আছে, এটা অফিস থেকে আইসা যে 10টার সময় তরকারি গরম করে দেন, বলবো যে কইরা লও, সারাদিন বাচ্চাকে পালছি, ঘর সাফ করছি, অনেক কাম করছি, এটা তুমি করো।
এমন একখান বউ আছে, এটা অফিস থেকে আইসা যে 10টার সময় তরকারি গরম করে দেন, বলবো যে কইরা সারাদিন বাচ্চাকে পালছি, ঘর সাফ করছি, অনেক কাম করছি, এটা তুমি করো।
ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক আছে।
বললেও ঠিক, না বললেও ঠিক আছে।
এরকম অত্যাচারে তো মেশিন কিনা লইছে সে একবারে গরম করার লেগে, যেন বাটি শুদ্ধ ঢুকাই দিয়ে একটু গরম খাওয়ান যায়।
অত্যাচারে মেশিন কিনা লইছে সে একবারে গরম করার লেগে, যেন বাটি শুদ্ধ ঢুকাই দিয়ে একটু গরম খাওয়ান যায়।
এরকম বোর পেছে অনেক সময় নেককাররাও পড়ে।
এরকম বউয়ের কাছে অনেক সময় নেককাররাও পড়ে।
এক বুজুর্গ ছিলেন যিনি এমন এক বউয়ের পেছে পড়ছেন।
এক বুজুর্গ ছিলেন যিনি এমন এক বউয়ের পেছে পড়ছেন।
তবে অনেক বড় বুজুর্গ ছিল, আমাদের কাসিম সাহেব হুজুরের যেমন অনেক ভক্ত, ওই বুজুর্গেরও অনেক ভক্ত ছিল।
তবে অনেক বড় বুজুর্গ ছিল, আমাদের কাসিম সাহেব হুজুরের যেমন অনেক ভক্ত, ওই বুজুর্গেরও অনেক ভক্ত ছিল।
তো এই ভক্ত একদিন চিন্তা করলো যে যাই হুজুরে ধরার লেগে হুজুরের বাড়ি চলে যাই।
এই ভক্ত একদিন চিন্তা করলো যাই হুজুরের ধরার লেগে হুজুরের বাড়ি চলে যাই।
কিন্তু হুজুরে ধরার লেগে হুজুরের বাড়িতে তো গেছে, কিন্তু হুজুর তো বাড়িতে নাই।
হুজুরের ধরার লেগে হুজুরের বাড়িতে তো গেছে, হুজুর তো বাড়িতে নাই।
পিসা
পিসা
হুজুর গেছে অন্যত্র, মুরিদ হাদিয়া তোহফা অনেক কিছু নিয়ে গেছে।
হুজুর গেছে অন্যত্র, মুড়ি হাদিয়া তোহফা অনেক কিছু নিয়ে গেছে।
যা বলে পিসা হুজুর আসেনি, আমি হুজুরের ভক্ত মুরিদ, হুজুর আমার উস্তাদ, আমি ওনার ছাত্র, আমি ওনার কাছে আসছি।
যা বলে পিসা হুজুর আসেনি, আমি হুজুরের ভক্ত মুরিদ, হুজুর আমার উস্তাদ, আমি ওনার ছাত্র, আমি ওনার কাছে আসছি।
ভিতর থেকে এক গর্জন আইছে, এই কোথায় আইছ?
ভিতর থেকে এক গর্জন আইছে, এই কোথায় আইছো?
টাঙ্গাইল আইছি। আর কোনো কাম পাস নাই, এর কাছে আইছিস কে?
টাঙ্গাইল আইছি, কোনো কাম পাস নাই,
এর কাছে কি আছে?
এর কাছে কি আছে?
এত কাছে তাই কিছু পাই না, তোরা কি পাইছস?
তাই তোরা কি পাইছস?
আইছিস এর কাছে?
আইছিস এর কাছে,
স্যার ঘরে আইছে, হে জেনে আছে হেনে জায়গা দিছে, কয়টা ধাতানি দিয়া বাইর করে দিছে।
ঘরে আইছে, হে জেনে আছে হেনে জায়গা দিছে, কয়টা ধাতানি দিয়া বাইর করে দিছে।
এই মিয়া বাড়ির থেকে বের হয়ে যায় আর কয়,
এই মিয়া বাড়ির থেকে বের হয়ে যায় আর কয়,
মাথায় হাত কার কাছে মুড়ি দিলাম,
মাথায় হাত কার কাছে মুড়ি দিলাম,
হায় হায় এ দেখি নিজের বউয়ের কাছে ভালো না।
হায় হায় এ দেখি নিজের বউয়ের কাছে ভালো না।
অথচ আল্লাহর রাসূল বলেছে তোমাদের মধ্যে যারা বিবির কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো।
অথচ আল্লাহর রাসূল বলেছে তোমাদের মধ্যে যারা বিবির কাছে ভালো তারা আল্লাহর কাছেও ভালো।
এ কিরম পীর হে দেখি বউয়ের কাছেই ভালো না,
এ কিরম পীর হি দেখি বউয়ের কাছেই ভালো না।
ধরা খাইছি রে, ধরা খাইছি।
ধরা খাইছি রে, ধরা খাইছি।
এরকম দান্দা করতে করতে মুখ চোখ শুকায়া গেছি, নিরাশ হয়ে বাড়ির দিকে রওনা করেছে।
এরকম দান্দা করতে করতে মুখ চোখ শুকায়া গেছি, নিরাশ হয়ে বাড়ির দিকে রওনা করেছে।
জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছে তো দেখে জঙ্গলের ভেতর থেকে তার পীর সাহেব ইবাদত বন্দিগি শেষ কইরা বাঘের পিঠে সওয়ার হইয়া বাঘের ঘোড়া বানায়া একটা বিষাক্ত সাপকে চাবুক বানায়া বাঘের পিঠে সওয়ার হয়ে আসতেছে।
জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছে তো দেখে জঙ্গলের ভেতর থেকে তার পীর সাহেব ইবাদত বন্দিগি শেষ কইরা বাঘের পিঠে সওয়ার হইয়া বাঘের ঘোড়া বানায়া একটা বিষাক্ত সাপকে চাবুক বানায়া বাঘের পিঠে সওয়ার হয়ে আসতেছে।
সামনে আইসে কয়, হুজুর কেরামতি সব বাঘের উপরে দেখাইছেন, ঘরে দেখাইতে পারেন নাই।
সামনে আইসে কয়, হুজুর কেরামতি সব বাঘের উপরে দেখাইছেন, ঘরে দেখাইতে পারেন নাই।
বাদ গেছিলাম হুজুর, আমারে যে হালাতে দেখাইছি তাতে কি যে দশা,
গেছিলাম হুজুর, আমারে যে হালাতে দেখাইছি কি যে দশা,
এখানে তো খুব কারামতি দেখাইছেন, বাঘের পিঠে সওয়ার হইছেন, সাপের চাবুক বানাইছেন।
এখানে তো খুব কারামতি দেখাইছেন, বাঘের পিঠে সওয়ার হয়েছে, সাপের চাবুক বানাই।
মহতারাম হাজিরিন, কারণ দোয়ার দ্বারা অসাধ্য সাধন হয়।
মহতারাম দোয়ার অসাধ্য সাধন হয়।
তো এই বুজুর্গ বলে, তালাক দিয়ে বাইর করে দিয়া লাভ কি, আমি দোয়া করতেছি, হে আল্লাহ আপনি আমার বোর দিল লিখেছেন, এই বুজুর্গের বউ শেষ বেলায় ভালো হইয়া এমন খেদমত এই বুজুর্গের করেছে যে শেষ মুহূর্ত পর্যন্ত তার বিবি তার খেদমত করেছে।
এই বুজুর্গ বলে তালাক দিয়ে বাইর করে দিয়ে লাভ, আমি দোয়া করতেছি, হে আল্লাহ আপনি লিখেছেন এই শেষ বেলায় ভালো হইয়া এমন খেদমত এই বুজুর্গের করেছে যে শেষ মুহূর্ত পর্যন্ত তার বিবি তার খেদমত করেছে।
অর্থাৎ বিবির দিলটা ঘুরাইছে কি?
তার বিবির দিলটা ঘুরাইছে কি?
আল্লাহ। এ কারণে আল্লাহর রাসূল বলেন, তোমাদের যদি কারোর বউ বেডঙ্গা থাকে, রাগী থাকে, তে তোমরা বউয়ের লেগে দোয়া করো।
এ কারণে আল্লাহর রাসূল বলেন, তোমাদের যদি কারোর বউ বেডঙ্গা থাকে, রাগী থাকে, তোমরা বউয়ের লেগে দোয়া করো।
কি করো?
কি করো?
তালাক না দিয়ে দোয়া করো। কি দোয়া করবা?
তালাক না দিয়ে দোয়া করো। কি দোয়া করবা?
নবীজি দোয়া শিখায় দিছে, দোয়াটা শিখায় দিই, আমার সাথে পড়ে আল্লাহ দোয়াটা
নবীজি দোয়া শিখায় দিছে, দোয়াটা শিখায় দিই, আমার সাথে পড়ে আল্লাহ দোয়াটা
বলেন, আল্লাহুম্মা, এই জোরে কবে না, আল্লাহুম্মা।
বলেন, আল্লাহুম্মা,
যারা বিয়া করস না তারা আরো ভালো করে দোয়াটা পড়, যাতে তোর কপালে কোনো ভেজাল না হে।
যারা বিয়া করেছে তারা আরো ভালো করে দোয়াটা পড়, যাতে তোর কপালে কোনো ভেজাল না হে।
বলেন আল্লাহুম্মা,
বলেন আল্লাহুম্মা,
আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আরো জোরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব।
আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আরো জোরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব।
বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব।
বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব।
তার মানে কি দোয়া করলে বউ মরে যাব?
তার মানে কি দোয়া করলে বউ মরে যাব?
মনে মনে এই নিয়ত করে না যে এটাও যে বউ মরার দোয়া, না, এটা বউ মরার দোয়া না, এটা বউ ভালো করার দোয়া।
মনে মনে এই নিয়ত করে না যে এটাও বউ মরার দোয়া না, এটা বউ মরার দোয়া না, এটা বউ ভালো করার দোয়া।
অর্থাৎ যে বিবির কারণে তোমার কাঁচা চুল পাকা হইত, ওই বিবি তোমার চুল টাইনা দিব, খেদমত করব, দিলটা পাল্টাইব কি?
অর্থাৎ যে বিবির কারণে তোমার কাঁচা চুল পাকা হইত, ওই বিবি তোমার চুল টাইনা দিব, খেদমত করব, দিলটা পাল্টাইব কি?
জোরে আওয়াজ করে কর। সুতরাং আজ থেকে এখনো দোয়া করব আমরা, মত পর্যন্ত দোয়ার আমল খুব এহতেমামের সাথে করা ইনশাআল্লাহ বলেন।
সুতরাং আজ থেকে এখনো দোয়া করবো আমরা, মত পর্যন্ত দোয়ার আমল ইহতিমাম ইনশাআল্লাহ বলেন।
দুইটা জিনিস আল্লাহর কাছে নিকৃষ্ট, একটা হলো তালাক, বদমেজাজি হইলেও তালাক না দেওয়া চাই, আল্লাহ পছন্দ করে।
আল্লাহর কাছে একটা হলো তালাক, রাজি হইলেও তালাক না দেওয়া চাই, আল্লাহ পছন্দ।
আর আরেকটা হলো সুয়াল, আল্লাহ চান না যে বান্দা আল্লাহ ছাড়া আর কারো কাছে কিছু চাক, এটা আল্লাহ চান না।
আর আরেকটা হলো সুয়াল, আল্লাহ চান না যে আর কারো কাছে কিছু চান, এটা আল্লাহ চান না।
সুতরাং আপনার আমার যা দরকার সব চাবো কার কাছে?
সুতরাং আপনার আমার কার কাছে?
জোরে বলেন।